নির্দিষ্ট সময়ের 8 দিন আগেই দেশের মূল ভূখণ্ডে ঢুকে পড়ল বর্ষা। প্রিয় দর্শক, ইতিমধ্যেই কেরল এবং সেই সাথে আশেপাশের বিভিন্ন জায়গাতে বর্ষা প্রবেশ করেছে। আগামী কয়েকটা দিনের মধ্যে আরব সাগর এবং বঙ্গোপসাগরের ওয়েদার সিস্টেম শক্তিশালী থাকার সম্ভাবনা এবং এক্ষেত্রে বাংলার বিভিন্ন এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনাও তৈরি হতে যাচ্ছে এবং সেই সাথে বঙ্গোপসাগর উত্তাল হওয়ারও আশঙ্কা ঝোড়ো হাওয়াতে। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসটি বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজ হলো মে মাসের 25 তারিখ, রবিবার, সাল 2025। এই মুহূর্তে আমরা যদি একটু মৌসুমি বায়ুর প্রোগ্রেসের দিকে নজর রাখি, তাহলে দেখা যাচ্ছে যে মৌসুমি বায়ুর আরব সাগরীয় শাখা সেটা কিন্তু কেরলের সমগ্র এলাকার সঙ্গে সঙ্গে তামিলনাড়ুর প্রায় সমস্ত এলাকা, কর্ণাটকের দক্ষিণাঞ্চলের এলাকাতে প্রবেশ করে গেছে। এদিকে বঙ্গোপসাগরের শাখাটি সেটা কিন্তু একেবারে মিজোরাম এবং লাগোয়া যে এলাকাগুলো রয়েছে, মিজোরামের দক্ষিণাঞ্চল, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের দক্ষিণাঞ্চলের টেকনাফ এবং লাগোয়া জায়গাগুলো এখানেও কিন্তু প্রায় ছুঁয়ে ফেলেছে। সর্বশেষ উপগ্রহ চিত্রে মুম্বাই এবং লাগোয়া আরব সাগরের কাছাকাছি জায়গাতে এখানে শক্তিশালী ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা সম্পূর্ণভাবে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ সিস্টেমটার চারিদিকে মৌসুমি বায়ু এবং আরব সাগরে আর্দ্রতাপূর্ণ বাতাসের প্রবাহ কিন্তু লাগাতার জারি রয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগরের দিক থেকেও কিন্তু আর্দ্রতাপূর্ণ বাতাস এই সিস্টেমটার চারিদিকে আসতে থাকছে। তো এই ওয়েদার সিস্টেমটা কিন্তু মুম্বাই সহ মহারাষ্ট্রের উপকূলবর্তী জায়গাগুলোতে আগামী 3-4 দিনের মধ্যে ব্যাপক বৃষ্টি দিতে চলেছে এবং বন্যা প্লাবিত হওয়ার আশঙ্কাও কিন্তু মুম্বাই সহ মহারাষ্ট্রের উপকূলবর্তী জায়গাগুলোতে সম্পূর্ণভাবে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এদিকে এই মুহূর্তে বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চলের সঙ্গে সঙ্গে মধ্যাঞ্চল এবং লাগোয়া আশেপাশের জায়গাগুলোতে মেঘের আনাগোনা কিন্তু লাগাতার বৃদ্ধি পাচ্ছে। এখানে বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল এবং লাগোয়া জায়গার উপরে এখানে একটা নিম্নচাপ কেন্দ্র ইতিমধ্যেই তৈরি হতে শুরু করেছে এবং এই ওয়েদার সিস্টেমটা চারিদিকে কিন্তু বাতাস রোটেট করা শুরু হয়ে গেছে এবং এই কারণে কিন্তু বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া এবং তার সাথে মেঘ কিন্তু পৌঁছাতে শুরু করেছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং লাগোয়া আশেপাশের জায়গার দিকে এবং পূবালি বাতাসের প্রবাহ কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকা, ওড়িশা এই এলাকাগুলোর উপরে শুরু হয়ে গেছে, যেটা সাধারণত নিম্নচাপের সময় আমরা দেখতে পাই। প্রিয় দর্শক, ইতিমধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু প্রি মনসুন রেন, অর্থাৎ বর্ষা আসার ঠিক আগের মুহূর্তে যে ধরনের বৃষ্টি শুরু হওয়ার কথা সেই ধরনের বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে এবং কোনো কিছু বুঝে ওঠার আগে হঠাৎ করে আকাশে মেঘ ঘনিয়ে আসছে এবং তা থেকে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে যাচ্ছে কোথাও কোথাও এবং কোথাও কোথাও হালকা বৃষ্টিও হচ্ছে, কোথাও এক পশলা মাঝারি ধরনের বৃষ্টি হচ্ছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই কিন্তু এই ধরনের মেঘের আনাগোনা রয়েছে, যদিও পুরুলিয়া এবং লাগোয়া ঝাড়খণ্ডের দিকে মেঘের আনাগোনা একটু হলেও কম। অন্যদিকে কলকাতা সহ দুই 24 পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুরের সঙ্গে সঙ্গে নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদের বিভিন্ন এলাকাতে কিন্তু এই ধরনের মেঘ কিন্তু পৌঁছাতে শুরু করেছে। ফলে আজকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির পরিমাণ প্রধানত হালকা এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আজকে হতে পারে।
ইতিমধ্যে বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম, সেই সাথে খুলনা, ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকাতে কিন্তু এই প্রি মনসুন রেন কিন্তু চলছে এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এই ডিভিশনগুলোর বিভিন্ন জায়গাতে হচ্ছে, যার মধ্যে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর, সেই সাথে ঢাকা, সেনবাগ, কুমিল্লা, অন্যদিকে শৈলকুপা, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু চলছে। যত সময় যাবে এই মেঘপুঞ্জ কিন্তু পূবালি হাওয়ার সঙ্গে তাল মিলিয়ে ধীরে ধীরে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবেশ করতে শুরু করবে। তখন কিন্তু খড়গপুর, সেই সাথে হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, অন্যদিকে সিউড়ি, নলহাটি, বহরমপুর, ডোমকল, মুর্শিদাবাদ, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বৃষ্টি হতে শুরু করবে এবং বলা বাহুল্য দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেই কিন্তু প্রায় বেশিরভাগ জায়গাতেই কিন্তু এর প্রভাব পড়বে। তো আজকে 25শে মে একটা দুপুরের দিকটাতে বা কখনো কোথাও কোথাও বিকালের দিকটাতে, কোথাও কোথাও সকালের দিকটাতে কিন্তু বেশ কয়েক পশলা বৃষ্টি, মানে এক দফা বৃষ্টি হয়ে যাওয়ার পর আবারও হয়তো 2-3 ঘন্টা পরে আরও এক দফা বৃষ্টি। তো এই ধরনের সিচুয়েশন কিন্তু আজকে জারি থাকতে পারে। তবে বৃষ্টির পরিমাণ প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের থাকার সম্ভাবনাই বেশি এবং পরবর্তী সময়ে উত্তর ওড়িশার সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও কিন্তু এই ধরনের বৃষ্টি চোখে পড়ার সম্ভাবনা আজকে রয়েছে। প্রিয় দর্শক, বঙ্গোপসাগরের সম্ভাব্য ওয়েদার সিস্টেমটার ব্যাপারে বিভিন্ন গ্লোবাল ওয়েদার মডেলের যে সর্বশেষ ইন্ডিকেশন রয়েছে, তাতে মার্কিন যে ওয়েদার মডেল রয়েছে অর্থাৎ জিএফএস বা গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম, তাদের ইন্ডিকেশনের দিকে যদি নজর রাখা যায় তাহলে দেখা যাচ্ছে যে তারা ইঙ্গিত যেটা করছে যে সিস্টেমটা বঙ্গোপসাগরের মধ্যাঞ্চলে তৈরি হতে পারে এবং এটা কিন্তু একেবারে সর্বশেষ ইন্ডিকেশন। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই বঙ্গোপসাগরের মধ্যাঞ্চলে তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে সিস্টেমটা ক্রমশ উত্তর এবং উত্তর দিক বরাবর এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেক্ষেত্রে এর প্রভাবে কিন্তু বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলে ঝোড়ো হাওয়ার গতি যথেষ্ট বাড়তে থাকবে মে মাসের শেষের দিকে এবং সম্ভাবনা যেটা রয়েছে যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যবর্তী জায়গা দিয়ে এই ওয়েদার সিস্টেমটা একটা গভীর নিম্নচাপ হিসেবে এগোতে পারে এবং পরবর্তী সময়ে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু ধীরে ধীরে মেঘালয় এবং লাগোয়া এলাকার দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ECMWF এর যে AI model রয়েছে তাদের সর্বশেষ ইন্ডিকেশন যেটা রয়েছে যে আরব সাগরের ওয়েদার সিস্টেমটা ধীরে ধীরে পূর্বের দিকে এগোতে থাকবে এবং এগোতে এগোতে বঙ্গোপসাগরের নিম্নচাপটির সঙ্গে একসাথে মার্জ বা সংযুক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা এবং ততক্ষণে যেটা আরব সাগরের যে বায়ুপ্রবাহ যেটা এই ওয়েদার সিস্টেমটা চারিদিকে রোটেট হতে থাকছে সেটা কিন্তু মে মাসের 28 তারিখ থেকে বঙ্গোপসাগরের দিকে লাগাতার আসতে থাকবে এবং ধীরে ধীরে সিস্টেমটি, বঙ্গোপসাগরের সিস্টেমটি কিন্তু শক্তিশালী হতে থাকবে, যেটার ইন্ডিকেশন কিন্তু এই জায়গাগুলোতে মিলতে শুরু করেছে। এবং সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে এই এলাকাগুলোতে অর্থাৎ আরব সাগরের উপকূলবর্তী জায়গাগুলোতে, মুম্বাই লাগোয়া যে জায়গাগুলো, সেখানে ওয়েদার সিস্টেমটা দুর্বল হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বঙ্গোপসাগরের ওয়েদার সিস্টেমটা ধীরে ধীরে শক্তিশালী হতে শুরু করছে, এরকম ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। এবং উত্তর বঙ্গোপসাগর লাগোয়া যে জায়গাগুলো রয়েছে, বিশেষ করে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছাকাছি জায়গাগুলো, এখানে সিস্টেমটা কিন্তু ধীরে ধীরে শক্তিশালী হতে শুরু করবে, এরকমই ইঙ্গিত কিন্তু রয়েছে। তারপর এটা কিন্তু গভীর থেকে অতি গভীর নিম্নচাপেও পরিণত হতে পারে, এরকমই ইঙ্গিত কিন্তু ECMWF এর যে এআই মডেল রয়েছে তাদের ইন্ডিকেশন কিন্তু পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের সুন্দরবন এবং লাগোয়া বাংলাদেশের সুন্দরবনের উপরে এটা আঘাত করতে পারে এবং ল্যান্ডফল করার পরেও এটা ধীরে ধীরে শক্তি সঞ্চয় করতে পারে, সেরকম ইঙ্গিত কিন্তু এআই মডেল দিচ্ছে। তবে এটা কিন্তু হওয়াটা অসম্ভব বা অবাস্তব কিছু নয়, তার কারণ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে উপকূলবর্তী জায়গাগুলো রয়েছে, দুই 24 পরগনা, সেই সাথে লাগোয়া হাওড়া, কলকাতা, অন্যদিকে বাংলাদেশের যে খুলনা ডিভিশনের, বরিশাল ডিভিশনের যে বিভিন্ন এলাকাগুলো, এখানে কিন্তু প্রচুর আর্দ্রতা অর্থাৎ জলীয় বাষ্প কিন্তু ইতিমধ্যেই পৌঁছে গেছে এবং একটা ভ্যাপসা ভাব কিন্তু সব সময় রয়েছে। তো এই অতিরিক্ত জলীয় বাষ্প কিন্তু এই স্থলভাগের উপরে ওয়েদার সিস্টেমটাকে সমুদ্রের মতোই কিন্তু পরিবেশ দিতে থাকবে, এরকমই মনে হচ্ছে। তো এর ফলেই কিন্তু সিস্টেমটা এখানে এসে শক্তিশালী হওয়ার সম্ভাবনা, যেক্ষেত্রে আমরা ল্যান্ডফল করার আগের মুহূর্তে 989 মিলিবার পর্যন্ত বাতাসের চাপ দেখতে পাচ্ছি, সেটা কিন্তু ল্যান্ডফল করে ভেতরে ঢোকার পরে 986, অর্থাৎ বাতাসের চাপ আরও কমে সিস্টেমটাকে শক্তিশালী হওয়ার ইঙ্গিত কিন্তু দিচ্ছে। এবং এক্ষেত্রে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে একেবারে বর্ডার লাইন রয়েছে, প্রথমে ল্যান্ডফল করার সম্ভাবনা যেটা দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের সুন্দরবন, তারপর ধীরে ধীরে এটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে সীমান্তবর্তী এলাকা রয়েছে সেই বরাবর এগোতে থাকার সম্ভাবনা এবং ধীরে ধীরে এটা কিন্তু বাংলাদেশের খুলনা ডিভিশনের উত্তরাঞ্চলে যে মেহেরপুর এবং লাগোয়া এলাকার দিকে এগোতে থাকবে এবং পরবর্তী সময় এই সিস্টেমটা ঢাকা ডিভিশন এবং লাগোয়া এলাকার দিকে এগোতে থাকার সম্ভাবনা এবং তারপরেও কিন্তু সিস্টেমটা লাগাতার শক্তি সঞ্চয় করতে থাকবে, এরকম ইঙ্গিত কিন্তু রয়েছে। ফলে পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে ব্যাপক বৃষ্টি এবং সেই সাথে ভারতের ত্রিপুরাতেও ব্যাপক বৃষ্টি, মেঘালয়ের বিভিন্ন এলাকাতে প্রচুর বৃষ্টি, আসামের বিভিন্ন এলাকাতেও কিন্তু প্রচুর বৃষ্টি দিতে দিতে সিস্টেমটা ধীরে ধীরে উত্তর পূর্ব ভারতের পাহাড়ি রাজ্যগুলোর দিকে চলে যাবে বলেই মনে হচ্ছে। যদি এরকমটা হয় তাহলে মোটামুটি 29শে মে এইরকম সময় কিন্তু সিস্টেমটা এখানে ল্যান্ডফল করতে পারে, এরকমই অনুমান কিন্তু পাওয়া যাচ্ছে এআই মডেল থেকে। আপাতত আপনাদের অবগতির জন্য যেটা বলতে চাইবো যে বিভিন্ন ওয়েদার মডেল ধীরে ধীরে একটা কনক্লুশনে আসার চেষ্টা করছে এবং একটা নির্দিষ্ট জায়গাতে আসার চেষ্টা করছে। তাতে যেটা অনুমান পাওয়া যাচ্ছে যে সিস্টেমটা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা কিন্তু অনেকটাই কমেছে, তবে সম্পূর্ণভাবে সেটা রুল আউট করা যাচ্ছে না। কারণ আমার ব্যক্তিগত অনুমান, যখন আরব সাগরের ওয়েদার সিস্টেমটা দুর্বল হয়ে যাবে সেই সময়টাতে কিন্তু অতিরিক্ত জলীয় বাষ্পের যোগান আরব সাগরের দিক থেকেও আসতে শুরু করবে এবং যে কারণে সিস্টেমটা হঠাৎ করে মোটামুটি 27 এবং 28শে মে নাগাদ হঠাৎ করেই কিন্তু শক্তিশালী হয়ে উঠবে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে।
এবং সিস্টেমটা গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা খুবই বেশি এবং ধীরে ধীরে এটা কিন্তু পশ্চিমবঙ্গের সুন্দরবনে আঘাত করার সম্ভাবনাই এবং লাগোয়া বাংলাদেশের সুন্দরবনে আঘাত করার সম্ভাবনা সব থেকে বেশি বলে বর্তমান প্রেক্ষাপটে মনে হচ্ছে। যদিও এই মুহূর্তে এখনো পর্যন্ত জার্মান যে ওয়েদার মডেল রয়েছে আইকন, তাদের সর্বশেষ ইন্ডিকেশন যেটা কিছুক্ষণ আগেই পাওয়া গেছে এবং অন্যদিকে এআই মডেলের ইন্ডিকেশন সেটাও কিন্তু কিছুক্ষণ আগেই এসেছে। তো সব মিলিয়ে কিন্তু এখনো পর্যন্ত বেশ খানিকটা ধোঁয়াশা রয়েছে জার্মান ওয়েদার মডেল এবং এআই মডেলের মধ্যে। তো সেক্ষেত্রে আইকনের যেটা ইন্ডিকেশন তাতে দেখা যাচ্ছে যে উত্তর ওড়িশার উপকূলবর্তী জায়গাগুলোতে সিস্টেমটা তৈরি হওয়ার সম্ভাবনা এবং ধীরে ধীরে এটা কিন্তু ওড়িশার উপকূল এবং উত্তর ওড়িশার উপকূলের কাছাকাছি জায়গাতে ল্যান্ডফল হবে এবং ধীরে ধীরে সিস্টেমটা কিন্তু ওড়িশার ভিতরের দিকে ঢুকতে থাকবে, এরকমই ইঙ্গিত কিন্তু আইকন মডেলের দিক থেকে পাওয়া যাচ্ছে। তবে এক্ষেত্রে এরকমটা হলেও পশ্চিমবঙ্গ কিন্তু বৃষ্টি পাবে এবং ধীরে ধীরে সিস্টেমটা কিন্তু পশ্চিমবঙ্গের দিকেই আবার রিকার্ভ করে আসার সম্ভাবনা এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি কিন্তু দিতে পারে, এরকম ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। তো সেক্ষেত্রে যদি এরকমটা হয় তাহলে কিন্তু উত্তরবঙ্গেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। প্রিয় দর্শক, আপাতত যেটা আপনাদের জন্য বলতে চাইবো যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আজ 25শে মে থেকে শুরু করে আগামীকাল 26 এবং পরবর্তী দিন 27শে মে, তার পরবর্তী দিন 28শে মে পর্যন্ত মূলত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সমস্ত জেলাতেই। উত্তরবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এই একই সময়ের মধ্যে ওড়িশার বিভিন্ন জায়গাতে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। বাংলাদেশের বিভিন্ন এলাকাতে বিশেষ করে দক্ষিণ বাংলাদেশে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। অন্যদিকে ত্রিপুরা এবং আসামের বিভিন্ন জায়গাতেও এই ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর যেটা হতে পারে, যদি সিস্টেমটা পশ্চিমবঙ্গ বাংলাদেশের সুন্দরবনের দিকে হিট করে তাহলে কিন্তু এটা ধীরে ধীরে উত্তরের দিকে এগোনোর সঙ্গে সঙ্গে ক্রমশ উত্তর পূর্বের দিকে অর্থাৎ বাংলাদেশের দিকে ঝুঁকতে থাকবে এবং সেক্ষেত্রে বাংলাদেশের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে ত্রিপুরা, আসাম, মেঘালয় এবং পরবর্তীতে উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলোর সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং কোথাও কোথাও চরম ভারী বর্ষণের সম্ভাবনা তৈরি হতে পারে। সেটা মে মাসের 29 বা 30 তারিখ থেকে শুরু হওয়ার সম্ভাবনা বেশি। আর অন্যদিকে যদি এই ওয়েদার সিস্টেমটা সরাসরি পশ্চিমবঙ্গের দিকে বা খানিকটা উত্তর উড়িষ্যার দিক চেপে এটা যদি উত্তর এবং উত্তর পশ্চিমের দিকে এগোতে থাকে, পরবর্তীতে রিকার্ভ করার সঙ্গে সঙ্গে কিন্তু উত্তরবঙ্গ এবং লাগোয়া বিহার, সেই সাথে নেপালের পূর্ব যে দিকে যে এলাকাগুলো, ভুটানের বিভিন্ন জায়গা, উত্তর বাংলাদেশের রংপুর ডিভিশনে কিছু কিছু জায়গা, লাগোয়া আসামের কিছু কিছু জায়গা, এই এলাকাগুলোতে চরম ভারী বর্ষণের আশঙ্কা তৈরি হতে পারে এবং ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু এখানে তৈরি হওয়ার আশঙ্কা মোটামুটি মে মাসের 30 এবং 31, পরবর্তী দিন 1 জুন এই সময়টাতে কিন্তু সম্পূর্ণভাবে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অর্থাৎ উত্তর দিকের যে বিস্তীর্ণ এলাকাগুলো রয়েছে এখানে 30শে মে থেকে 1 জুন এই সময়টাতে ব্যাপক বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং এখানে পাহাড়ের বিভিন্ন এলাকাগুলো কিন্তু মানে যথেষ্ট বিপর্যস্ত হতে পারে, পাহাড়ে ধস নামতে পারে, হড়পা বানের আশঙ্কা মারাত্মকভাবে তৈরি হতে পারে। অন্যদিকে দক্ষিণ দিকের যে বিভিন্ন এলাকা, ত্রিপুরার সঙ্গে সঙ্গে বাংলাদেশের বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উড়িষ্যা এবং লাগোয়া ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গা, এই এলাকাগুলোতে 28শে মে থেকে 30শে মের মধ্যে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। সমুদ্র উপকূলবর্তী জায়গাগুলোতে এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সাথে বঙ্গোপসাগরের উপকূলবর্তী এই জায়গাগুলোর সঙ্গে সঙ্গে স্থলভাগের ভিতরের দিকে ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের যে স্থলভাগের ভিতরের দিকের এলাকাগুলো, বিশেষ করে দক্ষিণাঞ্চলে, এখানেও কিন্তু ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত গতিবেগে সারাটা দিন ধরে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু সম্পূর্ণভাবে থেকে যাচ্ছে। তো যত সময় যাবে আরও কিন্তু ক্ল্যারিটি আসবে, তাই আগামী কয়েকটা দিনের পূর্বাভাসগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে সাধারণ মানুষ থেকে শুরু করে চাষি ভাইদের জন্য। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।